মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো এতটুকু ফাঁক করে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বিভিন্ন সময়ে কালজয়ী এরকম অনেক কবিতা রচনা করেছে। আজকে আমরা ছুটে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি, যেখানে কবি বড় হয়েছে, যেখানে কবিতা লিখেছে অসংখ্য, সেই জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। যেতে যেতে গল্প হবে, কথা হবে, রবি ঠাকুরের পরিবারের ইতিহাস জানব এবং দেখে আসব সেই জোড়াসাঁকোর ঠাকুর পরিবার। যে সময়টা আমি কলকাতার জোড়াসাঁকো যাওয়ার সময় বেছে নিয়েছি, এটি একটি ভুল সিদ্ধান্ত ছিল। খুব গরমের সময়, তীব্র তাপদাহে অনেক কষ্ট করেছি, তারপরও স্বাদ ছিল। সেই তালগাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতার লেখক, যে কবি লিখেছিলেন এই কবিতা, তার জন্মভূমি দেখব। খুব আনন্দ নিয়ে গিয়েছি, যদিও তাপদাহে সমস্ত শরীর ভিজে একাকার হয়ে গিয়েছিল। কলকাতার সেই ট্যাক্সি ক্যাবে আছি এখন। পথ প্রান্তর দেখব, অলিগলি দেখব, দুই সাইডের পরিবেশ দেখব। এরপর যেতে যেতে আমরা জোড়াসাঁকোর সেই ঠাকুর পরিবারে ঘুরে আসব, যেখানে একটা দীর্ঘ ইতিহাস আছে। ঠাকুর পরিবার কলকাতার একটি খ্যাতনামা পরিবার। এই পরিবারের ইতিহাস প্রায় 300 বছরের। বাংলার নবজাগরণে এই পরিবারের প্রভাব অত্যন্ত গভীর।
এই পরিবারের সদস্যরা অনেকেই বাণিজ্য, সমাজ সংস্কার, ধর্ম সংস্কার, আন্দোলন, সাহিত্য, শিল্পকলা ও সঙ্গীত জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব। জোড়াসাঁকোর ঠাকুর পরিবার কলকাতার জোড়াসাঁকোতে অবস্থিত ঠাকুর পরিবারের প্রাচীন বাড়ি। এই বাড়িটি বর্তমানে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ হিসেবে ব্যবহার করা হয়। সেই বাড়িতেই কবি এবং প্রথম অইউরোপীয় নোবেল পুরস্কার প্রাপ্ত রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করে। এই বাড়িতেই কবি তার শৈশবকাল কাটান এবং 7 আগস্ট 1941 সালে তিনি এখানেই মারা যান। সেই মারা যাওয়ার স্থানগুলো আমরা দেখতে পারবো, কিন্তু হয়তো ক্যামেরায় দেখা যাবে না কিছু ইনস্ট্রাকশনের কারণে। কিন্তু কবির এই বাড়িটির ইতিহাস এবং এই বাড়িতে কি কি কাব্যগ্রন্থ রচনা করেছে সেই ইতিহাস আমরা জানতেই পারি। ইন্টারমিডিয়েটে কবির একটি চমৎকার কবিতা পড়েছিলাম আমি। কবিতার নাম ছিল সোনার তরী। এই কবিতায় কবি বুঝিয়েছিল, তোমার সৃষ্টিকর্ম, সৃষ্টি, অর্জন সব কিছুর ভাগ মানুষ নেবে, কিন্তু তোমার ভার কেউ নেবে না। চলুন আমরা কবিতাটা একটু শুনে আসি। সেই সোনার তরী কবিতা। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুর ধারা খড় পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আখা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা।
গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোন দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পড়ে, আর আছে আর নেই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। কবির খুব আক্ষেপ, তার সব কিছু নিয়ে গেল, কিন্তু কবির ভার কেউ নিল না। এটি যদিও রূপক কবিতা। আমরা কবির জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে বিশ্বভারতী, রবীন্দ্র বিশ্বভারতী যেখানে অবস্থিত সেখানে যাব। যাওয়ার আগে এই জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের বিস্তর একটা ইতিহাস আছে। দুধারে রোডের প্রকৃতি, রোডঘাট, কলকাতার ট্যাক্সি, এগুলো দেখতে দেখতে নয়নাভিরাম দৃশ্যগুলো অকপটে আমরা গেঁথে নেব। আর ঠাকুর বাড়ির জোড়াসাঁকোর ইতিহাস শুনতে শুনতে একটা সময় ঠিক পৌঁছে যাব রবীন্দ্র ঠাকুরের সেই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। জোড়াসাঁকোর ঠাকুর বংশের ইতিহাস, এক কথায় ঠাকুর বংশ বলতেই উঠে আসে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। রবীন্দ্রনাথের মতো একজন কালজয়ী পুরুষ এই বংশে জন্মগ্রহণ না করলে হয়তো এই বংশের কথা ততটা গুরুত্ব পেত না। যদিও তার পিতা দেবেন্দ্রনাথ এবং তার ব্রাহ্মণ সমাজ একসময় বঙ্গদেশে, বিশেষ করে কলকাতায় ব্যাপক প্রভাব ফেলেছিল, কিংবা আকারমাত্রিক স্বরলিপির স্রষ্টা, গীতিকার, নাট্যকার জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্য ও সঙ্গীতের আলোড়ন তুলেছিল। কিন্তু এতকাল পরেও এই বংশের ইতিহাসে সন্ধান লোকে করে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্যেই।
ভারতীয় গবেষকদের মতে খ্রিস্টীয় প্রথম সহস্রাব্দের অধিকাংশ সময় বঙ্গদেশে বৌদ্ধদের প্রভাব ছিল অত্যাধিক। ফলে সনাতন হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান প্রায় ম্লান হয়ে গিয়েছিল। হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান যথাসম্ভবভাবে পালন করার জন্য মহারাজ আদিশ্বর কান্যকুঞ্জ বা কনৌজ থেকে পাঁচজন ব্রাহ্মণ এনেছিলেন। এই ব্রাহ্মণই নাকি বঙ্গদেশের সকল ব্রাহ্মণের আদিপুরুষ। অবশ্য অনেকে আদি সুরের অস্তিত্ব নিয়েই সন্দেহ করে থাকেন। যারা এই কাহিনী বিশ্বাস করেন তাদের ভিতর আবার পাঁচজন ব্রাহ্মণের নাম নিয়ে মতভেদও আছে। 1200 খ্রিস্টাব্দের আগে কিছু মুসলমান সাধক সাধারণত বঙ্গদেশে ধর্ম প্রচারের জন্য এসেছিলেন। এর ফলে কোনো কোনো স্থানে কিছু নিম্নবর্ণের হিন্দু ইসলাম গ্রহণ করেছিল, তবে বৃহত্তর বঙ্গদেশে তা ব্যাপকভাবে প্রভাব ফেলতে পারেনি। 1204 খ্রিস্টাব্দের দিকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নামক জৈনিক তুর্কি সেনাপতির আকস্মিকভাবে সেন বংশের রাজা লক্ষণ সেন, এটা খ্রিস্টীয় 1179 থেকে 1206 খ্রিস্টাব্দ, এর অস্থায়ী রাজধানী নদিয়া আক্রমণ করে দখল করে নেন। এই সময় লক্ষণ সেন পালিয়ে পূর্ববঙ্গে আশ্রয় নেন। এরপর থেকে বঙ্গদেশে মুসলমানের আধিপত্য বৃদ্ধি পায়। আমরা বর্তমানে যেই জায়গাটিতে আছি এটি হচ্ছে হাওড়া ব্রিজের পাশের অংশ। এই হাওড়া ব্রিজ থেকে পায়ে হেঁটে হেঁটে আমরা চলে যাব রবীন্দ্রনাথের জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। আমার সামনে দেখেন খুব সুন্দর একটি ব্রিজ দেখা যাচ্ছে। এটি নাট বোল্টহীন ব্রিজ। এটির নাম হচ্ছে হাওড়া ব্রিজ। কিন্তু এখন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম এখানে দেখেছি, রবীন্দ্রনাথ সেতু। এর পাশের যে ফুটপাত, এটি ধরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাব জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। 1707 খ্রিস্টাব্দে কলকাতা, সুতানুটি ও গোবিন্দপুর ইংরেজদের অধীনে চলে আসার পর ইংরেজরা এই অঞ্চলে জরিপ চালায়।
এই সময় কালেক্টর ছিলেন রাল্ফ সেলডন। পঞ্চাননের অনুরোধে সেলডন তার পুত্রদ্বয়কে আমিন হিসেবে নিয়োগ দেন। এই সময় জয়রামের পে মাস্টারের কাজও বজায় ছিল। 1717 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কলকাতার দক্ষিণে 10 মাইলের ভিতর 38টি গ্রাম ক্রয় করে। এই সময় এই গ্রামগুলোর জরিপও জয়রাম ও রাম সন্তোষ করেন। এই সময় এই অঞ্চল সংলগ্ন গ্রামগুলো ছিল মহারাজ কৃষ্ণচন্দ্রের। এই সূত্রে কৃষ্ণচন্দ্রের সাথে জয়রামের বিশেষ ঘনিষ্ঠতা হয়। জয়রামের অর্থ এবং ক্ষমতা বৃদ্ধি পেলে তিনি বসত বাড়িতে রাধাকান্ত বিগ্রহ প্রতিষ্ঠা করেন। আমার সামনে দেখেন কি সুন্দর ব্রিজটি, এটি হচ্ছে সেই নামকরা হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের ফুটপাত, দুই সাইডে মানুষের চলাচলের জন্য ফুটপাত আছে। খুব সুন্দর গোছানো ব্রিজটি, কিন্তু সাইডে ফুটপাতে সেই সৌন্দর্যটা ম্লান হয়ে যায়। জয়রামের সাথে কৃষ্ণচন্দ্রের ঘনিষ্ঠতা যখন বৃদ্ধি পেতে থাকে, জয়রামের অর্থ এবং ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে। তিনি বসত বাড়িতে রাধাকান্ত প্রতিষ্ঠা যখন করল, এই সময় কৃষ্ণচন্দ্র তাকে 331 বিঘা নিষ্কর জমি দান করেন। কথিত আছে 1742 খ্রিস্টাব্দে মারাঠা খাল খননের সময় জয়রাম তা পরিদর্শক ছিলেন। এই সময় জয়রাম এবং রামসন্তোষ ধানসায়র, বর্তমানে ধর্মতলা এলাকায় জমাজমি সহ জাঁকজমকপূর্ণ একটি বাড়ি ছিল। এছাড়া বর্তমান ফোর্ট উইলিয়ামের এলাকায় তাদের একটি বাগান বাড়ি ছিল। সে বিস্তর একটা ইতিহাস। আমরা কথা বলতে বলতে প্রায় কাছাকাছি চলে এসেছি জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। রাস্তার কি অবলীলায় কাকগুলো খাচ্ছে, পাশ দিয়ে মানুষজন হেঁটে যাচ্ছে, এতটুকু ভয় পাচ্ছে না। সেই বিশ্বাসটা অর্জন করতে হয়েছে এখানে। তারা জানে এখানে তারা নিরাপদ, কেননা এই কবুতরগুলোকে কেউ আঘাতও করবে না, ধরবেও না। আমি খুব কাছাকাছি গিয়েছি এবং এই কবুতরগুলো আমাকেও ভয় পায়নি। তারা তাদের সদস্য হিসেবেই হয়তো ধরে নিয়েছে। তাদের গুটি গুটি খাদ্যকণা যখন পেট ভরে যাবে, তারা অটোমেটিক উড়ে যাবে নিজ গন্তব্যে। আবার যখন ক্ষুধা লাগবে চলে আসবে। এভাবেই তাদের বিচরণ। আমার মধ্যে আগ্রহের এতটুকু কমতি নেই। আমি যাব সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের টিকিট কাটলাম, এখানে টিকিট কাটতে হয়। এরপরে আমার ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এটি হচ্ছে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের। রবীন্দ্রনাথ ঠাকুর এই ঘরে বড় হয়েছে, এই বাগানে খেলা করেছে। লিখেছিল যে আমাদের যে বাগান বাড়িটি ঠিক বাগান বাড়ি বলা যায় না, খুব সুন্দর কথা ছলে লিখেছিলেন। এই সেই জোড়াসাঁকোর ঠাকুর পরিবার। যখন ভিতরে ঢুকলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বকবির সৃষ্টি করা সেই রবীন্দ্রসঙ্গীতের সুরগুলো অনবরত ব্যস্ত ছিল। আমি ভিতরে গিয়েছি, ঠিক যেখানে উনি লেখালেখি করেছে, যেখানে খাওয়া দাওয়া করেছে, সেখানে ঘুরেছি। যদিও সেই ছবিগুলো দেখানোর এখানে সৌভাগ্য হলো না। এই হচ্ছে জোড়াসাঁকোর গেট, এর ঠিক একটু ভিতরেই এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের যে ইতিহাস আমরা শুনলাম এতক্ষণ, এটাই সেই ঠাকুর পরিবার, সেই আমলের বানানো বাড়ি। কিন্তু এখনও দোতলায় আমি যতক্ষণ বসেছিলাম, কি সুন্দর মিষ্টি আবহাওয়া, বাতাস, যেন প্রাণ জুড়িয়ে যায়। পুরা এলাকার দেখার পরও আমি অনেকক্ষণ এখানে ছিলাম।